পক্ষ থেকে, এই জাতির মুসলিম উম্মার পক্ষ থেকে বর্তমান বা চলমান সময়ে আমাদের যেই কথাগুলো বলা উচিত বলে মনে করি, আমি ওলামায়ে কেরামের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে নয়, বরং সকলের পক্ষ থেকে আমি প্রতিনিধি হিসেবে বক্তব্যগুলো উপস্থাপন করে থাকি। সেই জন্য আমি বিশেষভাবে মঞ্চে উপস্থিত বিভাগীয় শীর্ষ ওলামায়ে কেরাম আছেন, তাদের প্রতি আমি প্রথমেই সবিনয় আরজ করব, আমার কোনো কথা যদি আপনাদের পক্ষ থেকে প্রতিনিধিত্বশীল বক্তব্য না হয়ে থাকে, অবশ্যই আপনারা সেই বিষয়ে আমার দৃষ্টি আকর্ষণ করবেন। আর যদি সেই বক্তব্যগুলো আমাদের সকলের সম্মিলিত কথা হয়ে থাকে, তাহলে এই কথাগুলো আমরা জাতির সামনে আরো বলিষ্ঠভাবে, আরো ঐক্যবদ্ধভাবে সামনের দিনে আমরা বলে চলবো ইনশাআল্লাহ। এখানে দেশের বরেণ্য ওলামায়ে কেরাম আলোচনা করেছেন এবং আরো করবেন। আমি খুব দীর্ঘ আলোচনা করব না। আমি কোরআনে পাকের সূরাতুন নিসা থেকে 60 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। এই আয়াতের সূত্র ধরেই আজকে আমাদের বাংলাদেশের জাতীয় প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুতে আমাদের বক্তব্য আমরা তুলে ধরার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আলোচ্য এই আয়াতের মধ্যে একটা বিষয়ে খুবই বিস্ময় প্রকাশ করেছেন। আল্লাহ পাক খুবই আশ্চর্যান্বিত হয়ে, খুবই রাগ এবং